তো স্বাগতম আপনাদের সকলকে। মোটামুটি এখন বাংলাদেশে পুলিশ, র্যাব ও আনসারের পোশাক বদলানো হয়েছে। গতকাল থেকে নিশ্চয়ই আপনারা সেই খবর শুনতে পাচ্ছেন, তাই না? তবে আমি এখানে আপনাদের সাথে এই আলাপ করতে মোটেও আসেনি যে এই যে পোশাক, এই যে পোশাক বানানো হয়েছে পুলিশ, র্যাব ও আনসারের, এটা দেখতে ঠিক কতটা ভালো লাগছে কি খারাপ লাগছে, তাদের রুচি যে একেবারে খানায় নেমে গিয়েছে, রুচি যে একেবারে নিচে নেমে গিয়েছে, না আমি এরকম কোনো কথাও বা আলোচনাও করতে আসিনি আপনাদের সঙ্গে, কিংবা এরকম কোনো আলোচনাও করতে আসিনি যে এই পোশাক পরিবর্তন এখন কি করার দরকার ছিল। দেশের এরকম অবনতি অর্থনীতি, দেশের চারিদিকে জিনিসপত্রের দাম সব ঊর্ধ্বগতি, যার কারণে বাজেটে ঘাটতি হচ্ছে বলে, অর্থ সংকট হচ্ছে বলে জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, মোটা দাগে দেশে উন্নয়ন ধীর গতিতে নেমে গেছে, দেশের যে আর্থিক উন্নতি সেটা থমকে গেছে, যার জন্য এইসব কিছু হচ্ছে। তো সেই পরিস্থিতিতে এত লক্ষ লক্ষ ড্রেস আবার সরকারকে তৈরি করতে হবে, সেখানে খরচ হবে, এটা কি করার দরকার ছিল এই সময়? না, এ বিষয়েও আলোচনা করব না। এই বিষয়েও আলোচনা করব না যে এই যে পুলিশের ড্রেসটা বানানো হয়েছে, এই ড্রেসের যে রং, সেটা একটা পাকিস্তান নামক বিদেশের পুলিশের ড্রেসের সঙ্গে এই ড্রেসের রঙের হুবহু মিল রয়েছে। এটা কি অজান্তেই হয়ে গিয়েছে, নাকি জেনে বুঝে সেই বিদেশের পুলিশের ড্রেসের সাথে আমাদের বাংলাদেশের পুলিশের ড্রেসের রং মিলিয়ে দেওয়া হয়েছে? না, এই আলাপও আমি আপনাদের সাথে করতে আসিনি। তাহলে ভাই কি বকতে এসেছো, তাই তো, তাই না? তো আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে এসেছি এই ভর দুপুরবেলা, সেটা হচ্ছে এটা দেখার পর গতকাল আমার মনে বা আপনাদের মনেও সর্বপ্রথম যে প্রশ্নটা এসেছিল যে হঠাৎ কেন বদলানো হলো, তো সেই কারণটাই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। সেই কারণটা শোনার পর আমার ভিতরে যে একটা মানে আচমকা অবাক হয়ে যাওয়া, আশ্চর্য হয়ে যাওয়ার মতো যে ব্যাপারটা হয়েছে, সেই সেই অনুভূতিটাই একটু শেয়ার করতে এসেছি। তো সেই কারণটা কি? স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে সবার মন মানসিকতা পরিবর্তন করার জরুরি। সবার মন মানসিকতা পরিবর্তন সবার মন মানসিকতা পরিবর্তন করা জরুরি, সেজন্য পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তন করা হচ্ছে। ব্যাস, এই একটা জিনিস আমাকে এত পরিমাণ আশ্চর্য করেছে গতকাল।
সত্যি আমি আকাশ থেকে পড়ার মতো হয়েছি। আচ্ছা, এখানে কি বলা হচ্ছে? যেই পোশাক পরিবর্তন করার কারণ হচ্ছে পুলিশ, র্যাব ও আনসারের প্রতি আপনাদের যে মানসিকতা আছে, চিন্তা ভাবনা আছে, আপনাদের সেই মানসিকতা ও চিন্তা ভাবনার যাতে একটু পরিবর্তন হয়, তাই তাদের পোশাক পরিবর্তন করা হয়েছে। তাহলে একবার আপনি নিজে ভেবে দেখুন তো, বর্তমান bangladesh সরকারের এই স্বরাষ্ট্র উপদেষ্টার মাথার মগজে ঘিলুর জায়গায় অন্য কোন বজ্র পদার্থ প্রবেশ করানো আছে আমি তো বুঝতে পারছি না। তিনি এত বয়স্ক, সিনিয়র, অভিজ্ঞ একজন মানুষ হয়ে যদি এরকম একটা কাজে এরকম তার অজুহাত দেয় বা কেন করা হয়েছে তার কারণ দেখায়, তাহলে bangladesh এর পররাষ্ট্র নীতি কোন লেভেলে গিয়ে দাঁড়াবে, কোন জায়গায় স্থান পায়, তাই না? কারণ যে কোনো ব্যক্তির মন, তার প্রতি যদি কোনো মানুষের মন মানসিকতা বদলাতে হয় তাহলে স্রেফ তার পোশাকটা বদলালেই হয়ে যাবে। আমি যদি কাল আপনার সাথে অতি দুর্ব্যবহার কোনো কিছু করি, করে যদি আমি একটা বিশেষ চকচকে বা যে কোনো কিছুই একটা পোশাক পরে এসে আপনার সামনে দাঁড়াই, আমার প্রতি আপনার যে মানসিকতা গতকাল তৈরি হয়েছে সেটা কি কোনোভাবেই পরিবর্তন হবে? সেটা পরিবর্তন করতে গেলে আমাকে আমার ব্যবহারে, আমার কথাবার্তায়, আমার আচার হাবভাবে পরিবর্তন আনতে হবে, তবে না আমি আপনার কাছে পরিবর্তন হব, তাই না? একটা চোর চুরি করেছে, এখন তার স্বভাব মন মানসিকতা পরিবর্তন করাতে গেলে তাহলে ওই চোরটাকে একটা বিশেষ কোনো ড্রেস পরিয়ে দিলেই হয়ে যায়। তাকে তার মন মানসিকতা বদলাতে তাকে সাজা দিয়ে কয়েক বছর জেলে রেখে এরকম করার তো কোনো প্রয়োজন পড়ে না, তাই না? তাকে কেবল একটা বিশেষ ধরনের পোশাক পরে ঘুরতে বলার আদেশ দিলেই হয়ে যায়, চোরের মন মানসিকতা পরিবর্তন হয়ে যাবে, তাই না? সুতরাং এখানে কত বড় একটা ধান্দার গেমকে এরকমভাবে তুচ্ছ একটা বোকামির কথাবার্তা দিয়ে ঢেকে দেয়া হচ্ছে। আসল কথা হলো, এই যে লক্ষ লক্ষ সেট ড্রেস তৈরি করা হবে, এর যে টেন্ডার দেয়া হবে, সেই টেন্ডারটা কারা পাবে, কত টাকায় আসল ড্রেসগুলো তৈরি হবে আর কত টাকায় টেন্ডার দেয়া হবে, আর সেই টেন্ডারগুলো কারা পাবে, এখানেই আসল খেলাটা হচ্ছে। কোনো এক মহল সরকার থেকে এরকম একটা দাবি পাশ করিয়ে লক্ষ লক্ষ টাকা এখান থেকে তুলে নেওয়ার হিসাব একেবারে কষে ফেলেছে। আর সেটাকে এখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এরকম একটা নাটকের নাটকীয় কায়দায় জিনিসটাকে ঢাকতে চাইছে। মন মানসিকতা, পুলিশ, আনসার ও র্যাবের প্রতি মানুষের মন মানসিকতা যদি বদলাতে হয় তাহলে তাদের কাজ কর্মে পরিবর্তন আনতে হবে। আপনি কাল পুলিশ স্টেশনে গিয়ে একটা অভিযোগ করতে গিয়েছেন, সেই অভিযোগটা ভিত্তিতে পুলিশ কি অ্যাকশান নিচ্ছে, কীরকম আপনার কথা শুনছে বা ব্যবহার করছে, সেটার উপরেই না নির্ধারণ হবে যে পুলিশের প্রতি আপনার ধ্যান ধারণা কীরকম। নাকি পুলিশের ড্রেসটাকে বদলে দিলেই তার প্রতি আপনার রেসপেক্ট বা অসম্মান সেগুলো তৈরি হবে। আসল কথা ওটা না, আসল কথা হচ্ছে খেলা শুরু হয়ে গিয়েছে টাকা তুলে নেওয়ার। তো এই যে এই যে পোশাকগুলো তৈরি করানো হচ্ছে কোনো একটি বিশেষ দেশের পুলিশের পোশাকের রঙে, সেই রঙের সাথে মিলিয়ে মিশিয়ে, এখানে ওই দুটো জিনিস কাজ করছে। এক হচ্ছে সেই বিশেষ দেশের সাথে একটা কানেকশান তৈরি করা, আর সেই বিশেষ দেশের সমর্থনকারী মানুষদের ভিতরে ভিতরে খুশি করা। আর একটা বিষয় হচ্ছে মানি মানি গুরুদেব। এখন <laughs> শেষ করার আগে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।